আজহারুল ইসলাম স্বাধীন। তিনি আপনাদের সম্মুখে দোয়ার দরখাস্ত জানিয়ে কিছু সংক্ষিপ্ত কথাবার্তা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালিমুল কোরআন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক বার্ষিক ইসলামিক সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরাম, উপস্থিত আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ান, শ্রদ্ধাভাজন, মঞ্চের সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, সকলকে জানাচ্ছি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের এই একটি খুব সুন্দরতম জায়গায় আমরা উপস্থিত হতে পেরেছি, তার জন্য সকল প্রশংসা ওই মহান রবের দরবারে, যিনি আমাদের পরম মায়া করে আজকের এই সভায় উপস্থিত করেছেন। এটা আমার কথা বলার জায়গা না, এটা ইসলামিক সমাবেশ। এখানে কথা বলবেন, কথা বলার জন্য আমাদের এখানে মেহমানরা আসছেন, দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরামগণ উপস্থিত হয়েছেন। আমরা তাদের কথা খুব গভীর এবং সুস্থ জ্ঞানে, গভীর চিন্তায়, গভীর মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। ওনারা আমাদের জন্য একটি নির্ধারিত প্যাকেজ নিয়ে আসেন। আমরা যত সুন্দর এবং সুশৃঙ্খল গভীর মনোযোগ সহকারে শুনবো, ওনারা ততটাই আনন্দের সাথে আমাদেরকে বলতে পারবেন। তার জন্য যখন দুটোর কানেক্টিভিটি হয়, তখন সেটা অনেক বেশি জমে ওঠে। আর তারা কিন্তু আমাদের দুনিয়া জীবন, আখিরাতের জীবন, সামাজিক, পার্থিব, অর্থনৈতিক, সাংস্কৃতিক সকল জীবন সম্পর্কে সুস্থ একটি ধারণা দিয়ে থাকেন। আমরা এগুলো সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করব। আমি আমার জন্য দোয়া চাই, দোয়া চাই এই অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, লুণ্ঠিত 31 নং ওয়ার্ডের জন্য। আজকের 31 নং ওয়ার্ডের জন্য আমি সবার কাছে উদাত্ত দোয়া চাইবো, দোয়া চাইবো আল্লাহ তাআলা কবুল করুক এমন একটা ব্যক্তিকে যে এই 31 নং ওয়ার্ডটিকে একটি আদর্শিক ওয়ার্ড হিসেবে বিনির্মাণ করতে পারে, এমন যোগ্য নেতৃত্বকে আল্লাহ তাআলা কবুল করুন। এবং আজকের এখানে আসার পরে একটা মানুষের কথা আমার বড্ড মনে পড়ে যায়, খুব প্রিয় একজন মানুষ আমার, এই 3 নং ওয়ার্ডের প্রয়াত মেম্বার জালাল স্যার। মানে ওনার কথাটা, মানে আমি কি বলবো, যে উনি একটা আদর্শিক, শিক্ষিত, সৎ এবং এই ওয়ার্ডটাকে নিয়ে চিন্তা করত। আমি তার আত্মা শান্তির জন্য সকলের কাছে দোয়া চাইবো, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব। আমি দোয়া করি আপনাদের জন্য, সবাই আমার জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।